সম্পাদক অনেক নেতৃত্ব এখানে উপস্থিত হয়েছে। আমাদের সভা চলছে।
বাম কংগ্রেস পরিচালিত পঞ্চায়েতের সিপিএম প্রধানের বিরুদ্ধে একাধিক দুর্নীতির অভিযোগ তুলে এবং প্রশাসনের প্রয়োজনীয় পদক্ষেপের দাবিতে আবারও বিক্ষোভ তৃণমূলের নেতাকর্মীদের। মঙ্গলবার ঘটনাটি ঘটেছে Tehatta এক নং ব্লকের Kanainagar গ্রাম পঞ্চায়েতে। এর আগেও এই পঞ্চায়েতে বিক্ষোভ দেখায় তৃণমূল কংগ্রেসের নেতাকর্মীরা। তবে মঙ্গলবার তারা পঞ্চায়েত কার্যালয়ে তালা ঝুলিয়ে বিক্ষোভ দেখায়, ফলে পঞ্চায়েত কর্মীরা ঢুকতে পারেননি এদিন। বিক্ষোভ চলাকালীন প্রায় চল্লিশ মিনিট পর মহিলা প্রধান টগরী ঘোষ এসে ইট দিয়ে তালা ভেঙে কর্মীদের নিয়ে পঞ্চায়েতে ঢোকেন। পঞ্চায়েতের প্রধান তালা ভেঙে ঢোকা দেখে বিক্ষুব্ধ তৃণমূল কর্মীরা পঞ্চায়েতের দিকে ছুটে আসে। এরপর পঞ্চায়েত চত্বরে উত্তেজনা তৈরি হয়। পরিস্থিতি সামাল দেয় পুলিশ। এরপরে পঞ্চায়েতের মেন গেটে তালা দিয়ে চলে বিক্ষোভ। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ঘটনাস্থলে পৌঁছায় Tehatta থানার I C Abhijit Biswas, Tehatta traffic I C শিবাজি Guha, Tehatta S D P O Subrata Sarkar সহ বিশাল পুলিশ বাহিনী।
বিক্ষোভটা কানাইনগর পঞ্চায়েতের প্রধানের বিপক্ষে প্রচুর অর্থ তছরূপাতের দায় এড়িয়ে যেতে পারেননি। প্রচুর লিখিত বিডিও, এসডিও, ডিএম পর্যন্ত লিখিত দিয়েছে। সেই টাকার কানাইনগর পঞ্চায়েতের বিরোধী দলনেতা এবং সদস্য যারা ওদের সঙ্গে বসেছিল এবং ছাব্বিশ তারিখে একটা ডেট ধার্য করেছিল। সেই ধার্যের মাঝখানে হঠাৎ করে চব্বিশ তারিখে ও জেনারেল মিটিং ডেকে দিয়েছে। তার পরিপ্রেক্ষিতে এই বিক্ষোভ সমাবেশ, এই কারণেই বিক্ষোভ সমাবেশ হয়েছে যে ছাব্বিশ তারিখের পরে উনি নিজেই বলেছিলেন যে আমি তারপরে সব কিছু করব, কিন্তু হঠাৎ করে চব্বিশ তারিখে এই জেনারেল মিটিং ডাকার জন্যে এদের খুব বিক্ষোভ এবং যা কিছু এখন সিদ্ধান্ত হলো। প্রশাসন এসেছিল, প্রশাসনকে বলা হলো এবং বিডিও সাহেবের সঙ্গে কথা হলো। সেই জায়গায় দাঁড়িয়ে সিদ্ধান্ত হলো আগামী তিন দিন পরে, আজ কত তারিখ হলো?
আচ্ছা, চব্বিশ।
চব্বিশে তিনে সাতাশ, সাতাশ তারিখ পর্যন্ত কোনো জেনারেল মিটিং উনি করতে পারবে না। বিডিও সাহেব ডেট দিয়েছেন, ওই ডেটে বসে আলাপ আলোচনার পরে উনি জেনারেল মিটিং করেন, যা খুশি ওনার নেতৃত্বে যা করবে উনি প্রধান হিসেবে করতেই পারেন। এই সিদ্ধান্তের পরে এই বিক্ষোভ সমাবেশ তুলে নেওয়া হয়েছে।
বিরোধী পঞ্চায়েত বলে ওরা বারবার এরকম মানে আমাদের হেনস্থা করার জন্য এরকম করছে। জেনারেল মিটিং ছিল আজকে, কিন্তু আমার কালকে রাতের বেলায় আমাকে থানায় থেকে ফোন করে জানালো যে আপনার বিক্ষোভ হবে। এবার সেই ক্ষেত্রে আমি বিডিও সাহেবকে, তারপরে থানায় আইসিকে সবাইকে জানানো হয়েছে। জানানোর পরে আমার বললো ঠিক আছে। এবার পঞ্চায়েতে যখন সাড়ে দশটা বাজে অফিস স্টাফরা এসছে, ওদের বলে বাইরে বার করে দিয়ে তালা বন্ধ করে দিয়েছে। এবার আমাকে ফোন করলো, আমি সেই সময় আমি খাচ্ছিলাম, খাওয়া বন্ধ করে ছান্না করে আমি চলে এসেছি, এসে দেখছি তালা বন্ধ। তবে আমি পুলিশকে বলেছিলাম যে আপনি আমার স্টাফদের ভিতরে ঢুকিয়ে দেন তালা খুলে, তবুও পুলিশ কিন্তু সেটা করেনি। না, আমি এসে দেখছি যে স্টাফরা নিচে বসে আছে। তো আমি তখন একটা ইট নিয়ে তালাটা ভেঙে আমি স্টাফদের নিয়ে ওপরে এসেছি। ওরা যে অভিযোগ দিয়েছে সেটা সম্পূর্ণই মিথ্যা।